হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। আজকে কিন্তু চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে, আর আমার এই ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো চলো তোমাদের কাছকে দেখাই আমাদের গাছে কত আশফল হয়েছে। দেখো এখান থেকে কিন্তু পুরো ভরে গেছে আশফল। দেখো আশফলগুলো কিন্তু বড়ও হয়ে গেছে, যেগুলো তোমাদের সঙ্গে এর আগে শেয়ার করেছিলাম ছোট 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 হয়েছিল, এবার ভালোভাবে বোঝা যাচ্ছে। আসলে পাতাগুলো সবুজ আর ফলগুলোও ঠিক ওই রকম ধরনেরই, সবুজ না হলেও, তো যার কারণে অতটা ভালো বোঝা যাচ্ছে না। দেখো ফলগুলো কিন্তু বেশ বড় হয়েছে, তোমাদেরকে দেখালাম। কদিন ধরেই ভাবছি যে শেয়ার করব আশফলগুলো কতটা বড় হয়েছে, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এরকম সাইজের হয়েছে, এখনও কিন্তু পাকতে ভালো দেরি আছে, কারণ বৃষ্টিটা হওয়াতে আশফলগুলো এত তাড়াতাড়ি বড় হয়ে গেছে, না হলে না একদম ছোট ছোট হয়েছিল। আর তোমাদের সাথে আর একটা জিনিস শেয়ার করি, আমার তো দেখে ভীষণ ভালো লাগছে, তো চলো দেখাচ্ছি তোমাদেরকে। আমার ড্রাগন ফল গাছটাতে দেখো ছোট ছোট, দাঁড়াও দেখাচ্ছি। দেখো এই যে এই ছোট ছোট ডালগুলো বেরোচ্ছে, এখানে বেশ কয়েকটা বেরিয়েছে, তিনটে বেরিয়েছে এখানে। ড্রাগন গাছটা দেখেছো কতটা বড় হয়ে গেছে? দেখো কতটা বড় হয়েছে। ওই পাশটা কিন্তু ওই যে এরকম হয়ে রয়েছে, আর এখান থেকে কয়েকটা ডাল বেরিয়েছে, আর এখান থেকেও একটা বেরোচ্ছে। আমার তো খুব আনন্দ হচ্ছে আমার ড্রাগন গাছের ডালগুলো। এর আগে ভাবছিলাম, অনেকদিন ধরে ভাবছি যে ড্রাগন গাছটা একটা ডাল হয়েই বড় হয়ে যাচ্ছে, আশপাশ দিয়ে কোনো ডাল বেরোচ্ছে না। তো সেদিনকে আমি দেখলাম, ছাদে এসেছিলাম, পরে প্রত্যেক দিনই বলতে গেলে আমি ড্রাগন ফল গাছটা দেখি, তো মাঝে কয়েকদিন দেখিনি। আর সেই দিনকে হট করে দেখলাম, তখন দেখছি ছোট ছোট একদম সবেমাত্র বেরোচ্ছে। তো আমার তো দেখে ভীষণ আনন্দ। প্রথমে ভাবছিলাম কি ফুল বেরোচ্ছে, যেহেতু আগে কোনোদিন দেখিনি কিভাবে ডালগুলো বেরোয়, তো আমি প্রথমে ভাবছিলাম কি ফুল বেরোচ্ছে, তারপর ভাবলাম যে এত তাড়াতাড়ি ফুল বেরোবে কি করে, তাহলে হয়তো ডালগুলোই বেরোচ্ছে। তো আমি সেই অপেক্ষায় ছিলাম। আবার আজকে দুই তিন দিন পর আবার আজকে ছাদে আসলাম, তখন দেখছি ডালগুলো একটু বড় বড় হয়ে গেছে। আমার তো ভীষণ আনন্দ লাগছে ডালগুলো দেখে, যে আমার ড্রাগন গাছটা আস্তে আস্তে বড় হচ্ছে আর ডালপালাও বেরোচ্ছে। এবার ডালপালা বেরোলেই তো আস্তে আস্তে ফুলটা হবে, ফল হবে। আমি সেটার অপেক্ষাতেই রয়েছি, আর তোমাদের সঙ্গেও আমি এরকমভাবেই শেয়ার করব। আর আমি এখন ছাদে এসেছি, জানো তো, ছাদেই তো তোমরা জানো আমার টুকটাক কয়েকটা গাছ লাগানো, আর ছাদে এত সুন্দর হাওয়া দিচ্ছে। আর তার সাথে আর একটা জিনিস তোমাদের সঙ্গে এর আগে শেয়ার করেছিলাম যে আম, আমাদের যে বারো মাসি আম গাছটা, তো ওইটা ওইটাতে ফল হয়ে থাকে, প্লাস আবার মুকুলও ধরে থাকে। তো দেখো এখন কিন্তু ফল নেই, সব ফলগুলো বলতে গেলে খাওয়া হয়ে গেছে আমাদের, আর এখন হয়েছে সব মুকুল হয়ে রয়েছে। দেখো গাছ ভরা পুরো মুকুলে, ওই ওইগুলো দিয়েও পুরো গাছে ভরা। দেখো কাছাকাছি কত সুন্দর লাগে দেখতে, ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে।
তো এই জিনিসগুলো তো দেখিয়ে দিলাম, তোমাদের কেমন লাগলো জানিও। আমার তো ভীষণ ভালো লাগে এরকম ছোটো ছোটো জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে, যার কারণে তোমাদের সঙ্গে আমি কিন্তু শেয়ার করি এই ছোটো ছোটো জিনিসগুলো। আমি ভীষণ মানে খুশি হই তোমাদের সঙ্গে এই ছোটো ছোটো জিনিসগুলো শেয়ার করি। তো চলো এখন কিন্তু আমি আমার কাজগুলো সেরে নিই। দেখো এখানে বালিশ টালিশগুলো কীভাবে ছড়ানো রয়েছে। আসলে আমরা একটু আগে ঘুম থেকে উঠেছি, একটু আগে না অনেকক্ষণ হয়ে গেছে, আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, কিন্তু এগুলো গুছানো হয়। তো ওই ঘরটা এখন গুছাবো। আর এই ঘরটাও আমরা যেহেতু এই ঘরে এখন শুই না, এই যে এরকম হয়েই রয়েছে, আর এই ঘরটা সেরকমভাবে আমরা এখন ব্যবহার করি না। ওই ঘরেই বলতে গেলে সারাদিনই থাকি, আর সারাদিন তো বাইরেই থাকা হয় আমাদের। আর ওই ঘরটা এখন গুছাবো, গুছানোর পরে এই ঘরটা গুছাবো, কারণ ওই যে কালকের জামা কাপড়, আর কালকে আমার শরীরটা একটু খারাপ ছিল, মাথাটা তো প্রচণ্ড ঘুরছিল, যার কারণে আর কোনো কিছুই করা হয়নি কালকে, সেরকমভাবে আমি কাজকর্ম কিছুই করিনি। তো আজকে এগুলো এখন গুছাবো, গুছিয়ে টুছিয়ে তারপরে বাদ বাকি কাজগুলো এখন সারবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, কারণ মানে আমাকেই ক্যামেরা ধরতে হয়, আমাকেই ভিডিও করতে হয়, আর আমাকেই এডিট করতে হয়, সব কিছু আমাকেই করতে হয়। ওই জন্য তোমাদের সঙ্গে যেরকম পারি সেরকমভাবে ছোটো ছোটো করে ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো আমার জামা কাপড়গুলো গুছানো হয়ে গেছে। আর এদিকে বাচ্চাগুলো এখন খেলাধুলা করছে, কারণ সবারই এখন স্কুলের গরমের ছুটি রয়েছে। আর জানো তো আমাদের প্রত্যেক বছরই এক বছরের জ্বালানি কিনে রেখে দেওয়া হয়, তো আজকেও সেরকম জ্বালানি কিনে রাখা হয়েছে। আর তো একটা লোককে দিয়ে সেই জ্বালানিগুলো সব ফেরে ফেরে রাখা হচ্ছে। তো এই এগুলো সব কাঁচা জ্বালানি, এবার আস্তে আস্তে এগুলো সব শুকিয়ে যাবে এখানে রাখার পরেই। আর এখন খাওয়া দাওয়া করব, আমার রান্নাবান্নাও হয়ে গেছে। আর কি রান্না করেছি দেখে নাও, পনিরের তরকারি করেছি আর ভাত। এটা শুধু আজকে আমার জন্যই, আজকে যেহেতু মঙ্গলবার। তো বন্ধুরা আমি কিন্তু স্নান করে চলে এসেছি, আর এখন আর কোনো কাজ নেই। পাপড়িকে বলেছি একটুখানি পুজোটা দিয়ে দিতে, আজকে গোপালকে ওই খেতে দেবে। তো তোমাদের দাদাকে বলেছিলাম আজকে একটু দিয়ে যেতে, ও দিয়ে যেতে পারেনি, কিন্তু সব কিছু করে দিয়ে গেছে। তো পাপড়িকে বললাম তুই তাহলে একটুখানি গোপালকে পুজোটা দিয়ে দিস। আর এখন আর কোনো কাজ নেই, আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন কোনো খাওয়া দাওয়াও নেই। আর শ্রেয়ানকে খাওয়াবো, দেরি আছে, প্রায় আড়াইটা তিনটে নাগাদ ওকে খাওয়াবো। তো আমি স্নান করে এখনই আসলাম, আজকে একটু তাড়াতাড়ি করে নিয়েছি, ভালো লাগছিল না। আর বাইরে এত রোদ, এত গরম লাগছিল, শুনছি বৃষ্টি হবে বৃষ্টি হবে, কিন্তু হচ্ছেই না। তো স্নান করে উঠে আমি রোজ যেটা মুখে ইউজ করি সেটাই তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করব। দেখো গুড ভাইবসের এই যে এই টোনারটা, এই টোনারটা এটা টি ট্রি টোনার। তো এই টোনারটা না ভীষণ ভালো, দেখো ফোকাস।
তো যাই হোক, এটা গুড ভাইবসের, দেখে বুঝতে পারছো উল্টো আসছে লেখাটা। তো এটা ব্যবহার করে, এটা আমার ব্যবহার করে কোনো প্রবলেম হয়নি। এটা মুখে মাখার পরে আমার কোনো প্রবলেম হয়নি, বরঞ্চ আরও ভালো হয়েছে এটা। এটা হচ্ছে, বাবা লাইটটা একটু জ্বালিয়ে দাও তো, ওই লাইটটা। হ্যাঁ, তো বরঞ্চ আরও ভালো হয়েছে এটা মুখে মাখার পরে। মুখে আমার না নিচে এই কালো দাগগুলো ছিল সেটা একটু হালকা হালকা মনে হচ্ছে হয়েছে, জানি না। আর এটা টোনারটা মাখার পরে আমি মাখি এই যে মামাআর্থের, এটা আমার আগে নেওয়া ছিল, এটা এটাও অনলাইন থেকে নেওয়া আর এটাও অনলাইন থেকে নেওয়া, তো এটা আমার আগে নেওয়া ছিল। তো মামাআর্থের এই, এটাও টি ট্রির একটা ময়শ্চারাইজার, তো এটাও আমি ব্যবহার করি। অল্প একটুখানি দেখো কয়টুখানি নিয়েছি, এইটুখানি নিলেই হয়ে যায়। আমার মুখে জানো তো আমি কোনো কিছু মাখতে পারতাম না আগে, যাই মাখতাম না কেন আমার অ্যালার্জি বেরিয়ে যেত। কিন্তু আমি এই যে টি ট্রির যে কোনো মানে এই গুড ভাইবসের সবার মুখে শুনেছি ভালো ভালো, কিন্তু ভাবলাম যে তাহলে আমি একটুখানি ইউজ করে দেখি যে কীরকম প্রোডাক্টটা। তো এটা আমি ব্যবহার করার পর দেখলাম যে না ভালো, এটা সত্যিই ভালো। তো ওর জন্য এটা ব্যবহার করছি এখন আপাতত, এখনও মুখে আমার কোনো কিছু বেরোয়নি, তো মোটামুটি ভালোই, খারাপ না। তোমরাও চাইলে ব্যবহার করতে পারো, কারণ আমার যে কোনো কিছু কোনো উল্টো পাল্টা আমি কোনো কিছু মুখে মাখতে পারি না, যাই মাখি না কেন আমার মুখে অ্যালার্জি বেরিয়ে যায়, পুরো গোটা গোটা ভরে যায়। আর এগুলো একটুখানি পেটের প্রবলেম হলে তখনই হয়, এই কপালে কয়েকটা গোটা, তো সেগুলো পেটের প্রবলেম হলে হয়, তাছাড়া আমার হয় না। আর এই তো, আর আজকে যা যা শেয়ার করার সেগুলো তোমাদের সঙ্গে করেছি। এখন আপাতত আর কোনো কিছু কাজ নেই, এখন বসেই থাকবো। তো আজকের মতন ভিডিওটাও আমি এখানে শেষ করছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। আমাদের গাছের আশফলগুলো কিন্তু তোমরা দেখলে, এখনও পাকেনি, ওগুলো পাকতে এখনও দেরি রয়েছে। যদি কেউ খেতে চাও চলে এসো আমাদের বাড়িতে, খাওয়াবো। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। টাটা।